সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা কম্পিউটারে টাইপ করি, আমাদের প্রথম অবস্থায় টাইপ করার ক্ষেত্রে আমরা এলোমেলোভাবে টাইপ করতে শুরু করি। কখনো ডান হাত এদিকে, কখনো বাম হাত এদিকে, কখনো এক হাত দিয়ে আমরা টাইপ করি। কিন্তু আসলে এটা কোনো টাইপিংয়ের পদ্ধতি নয়। তাহলে এই টাইপ করার ক্ষেত্রে টাইপিংয়ের নিয়মটা কি এবং কিভাবে আমরা অতি দ্রুত অর্থাৎ 7 দিনের মধ্যে আমরা একটা কম্পিউটার টাইপিংয়ের মাস্টার হয়ে যেতে পারি, তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরুতেই আপনারা যারা আমার চ্যানেল নতুন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। দেখেন, এইখানে যখন আমরা টাইপ করব, এটা হচ্ছে একটা কিবোর্ড। এই কিবোর্ডে টাইপ করার জন্য আমাদের যে অক্ষরগুলো টাইপ করতে হয়, যেমন এ থেকে জেড পর্যন্ত, দেখেন এই এ থেকে জেড পর্যন্ত টাইপ করার জন্য দেখেন এখানে কোথায় কোথায় কি অক্ষর আছে। দেখেন এখানে আছে এ, আবার এখানে আছে বি, আবার এখানে আছে সি, এখানে আছে ডি, অর্থাৎ এলোমেলোভাবে। কিন্তু এই যে 26টা অক্ষর এ থেকে জেড পর্যন্ত, তা দেখেন এই একটা লাইন আর এই একটা লাইন আর এই একটা লাইন, অর্থাৎ তিনটা সারির মধ্যে এই লেখাগুলো আছে। এই তিনটা সারির তিনটা নামও আছে। এটাকে বলা হয় টপ রো বা উপরের সারি, আর এটাকে বলা হয় মিডল রো বা মধ্যের সারি, এটাকে বলা হয় বটম রো বা নিচের সারি। অর্থাৎ দেখেন এখানে তিনটা সারির বাইরে আর কোনো অক্ষর নেই। উপরের যেটা আছে সেটা নাম্বার রো, অর্থাৎ আমরা যেটাকে বলি নিউমারিক কি, অর্থাৎ নাম্বার কি এটা। আর ডান দিকে আবার নাম্বার কি আছে, আর এইদিকে আর কিছু কমান্ড কি আছে সেটা আমরা পরে দেখব। আগে দেখি আমরা টাইপটা কীভাবে করতে হয়। দেখেন টাইপ করার জন্য যে কাজটা করতে হবে, এই কিবোর্ডের যে তিনটা সারি আছে, এই তিনটা সারিকে বাম হাত আর ডান হাতে দুইটা ভাগ করতে হবে। অর্থাৎ দেখেন এই সাইডটা হবে বাম আর এই সাইডটা হবে ডান। এখন কোনটা বাম কোনটা ডান আমরা সেটা কিভাবে বুঝবো? আমাদের হাতের প্রত্যেকটা হাতে পাঁচটা ফিঙ্গার আছে। যেমন এটাকে বলা হয় থাম ফিঙ্গার্স, এটাকে বলা হয় ইন্ডেক্স ফিঙ্গার, এবং এটাকে বলা হয় মিডল ফিঙ্গার, এটাকে বলা হয় রিং ফিঙ্গার, আর এটাকে বলা হয় লিটল ফিঙ্গার। দেখেন এই যে ফিঙ্গারগুলো আমরা কোথায় কোথায় ব্যবহার করব। দেখেন এই যে এফ আছে, দেখেন এফ আর এদিকে আছে জে। দেখেন এফ আর জে এর মধ্যে একটা দাগ আছে। এই দাগটা দেওয়ার অর্থ হচ্ছে গিয়া, এই জে থাকবে এই আঙুলটাতে, জে থাকবে এই আঙুলটাতে, তখন এই আঙুলটা আমরা এখানে রাখবো, আর এফটা থাকবে এখানে। তখন দেখেন এফ ডি এস এ, দেখেন এই চারটা আঙ্গুল, তার মানে এফ থেকে শুরু করে চারটা আঙ্গুল বামে আর জে থেকে শুরু করে চারটা আঙ্গুল ডানে, অর্থাৎ জে কে এল, এখানে কোলন বা সেমিকোলন। এই হচ্ছে আঙ্গুলগুলো আপনাকে এভাবে রাখতে হবে। লক্ষ্য করেন যখন আমরা আঙ্গুলগুলো এভাবে রাখবো তখন এখানে যে টাইপ করতে হবে, দেখেন লিটল ফিঙ্গারের কাজ হচ্ছে এই নিচের কিগুলা দেখা যাচ্ছে। দেখেন এই যে এই লাইনটা আছে, এই লাইনটা লিটল ফিঙ্গারের, তারপর রিং ফিঙ্গারের এই কাজ, এই তিনটা অক্ষর, তারপরে দেখেন এই ইন্ডেক্স ফিঙ্গারের এই তিনটা অক্ষর, আর এই যে ইন্ডেক্স ফিঙ্গার, তার জন্য কাজ হচ্ছে এই তিনটা অক্ষর সাথে সাথে তার এই যে একটা সারি আছে, অর্থাৎ এই 6টা অক্ষর তার এই আঙ্গুল দিয়ে টাইপ করতে হবে। আবার এই যে ইন্ডেক্স ফিঙ্গার রাইট হ্যান্ড, এটা দিয়ে আবার এই সারি আমরা এই তিনটা অক্ষর যেমন টাইপ করব, সাথে সাথে এই তিনটা অক্ষরও তাকে টাইপ করতে হবে। তার মানে এই ফিঙ্গারের আর এই ফিঙ্গারের অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার এটা দিয়ে, অর্থাৎ বাম ধারের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে যেমন 6টা লেটার টাইপ করব, তেমনি ডান হাতের ফিঙ্গার দিয়ে আমরা 6টা অক্ষর টাইপ করবো, অর্থাৎ এই তিনটা, এই তিনটা। তারপর এই যে এখানে মিডল ফিঙ্গার, তার দিয়ে আমরা এই তিনটা অক্ষর টাইপ করব। আবার এইটা দিয়ে আবার এই তিনটা অক্ষর, আবার এইটা দিয়ে এই তিনটা অক্ষর। দেখতে পাচ্ছেন? এখন যদি আমি টাইপ করি, লক্ষ্য করে আমাকে কি টাইপ করতে হবে, যেমন এ, দেখেন আমার কিবোর্ডে যখন এতে প্রেস করবো, দেখেন মনিটরে এ উঠবে, এ। তারপরে এই যে স্পেস বার, স্পেস বার আমরা এটা দিয়ে সাধারণত ডান হাতের তাম আঙ্গুল দিয়ে ব্যবহার করি। দেখেন একটা স্পেস দিলাম, এ হয়ে গেছে। তারপরে বি, দেখেন বিটা কিন্তু এই যে 6টা আঙ্গুল বলছিলাম না, এই যে 6টা অক্ষর, এই 6টা অক্ষর কিন্তু আমাদের এটা দেয়, তাহলে কিন্তু বিটা কিন্তু কোথায় হবে, এটা দিয়ে। তারপরে সি কোথায়, দেখেন সি হচ্ছে এখানে, তাহলে এটা কার, এই যে মিডল ফিঙ্গারের সি। তারপরে সি, তারপরে ডি কোথায় আছে দেখেন, ডি হচ্ছে সি এর সাথে এই যে মিডল ফিঙ্গার মিডল, তারপর একটা স্পেস, তারপরে এখানে হবে ডি। তারপরে দেখেন আবার ইটা কোথায়, এটাও দেখেন ডির উপরে, অর্থাৎ এই ইন্ডেক্স ফিঙ্গারের না, এটা হবে মিডল ফিঙ্গারের, অর্থাৎ এই ডিটাও হবে এই যে মিডল ফিঙ্গারের। আবার এই যে ইটা আছে, এই ইটা হবে মিডল ফিঙ্গারের, দেখেন ইটা দিলাম। তারপর এফ, এই যে এফ আমার এই ফিঙ্গারে। তারপরে জি, দেখেন জিটাও এইটাতে। তারপরে এইচ, দেখেন পেজ দিলাম, তাহলে এইচটা কোথায়, এইচটা হবে এই রাইট হাতের ইন্ডেক্স ফিঙ্গার। তারপর আই কোথায় হবে, দেখেন আইটা হচ্ছে এই যে middle finger right hand I. তারপরে জেটা কোনটায়, দেখেন এই যে জে। তারপরে কে কোথায়, কে দেখেন এই যে মিডল ফিঙ্গার। তারপরে কে এল, এই যে এল রিং ফিঙ্গার। তারপরে এম, দেখেন এম আবার ইন্ডেক্স ফিঙ্গার রাইট হ্যান্ড। তারপরে এম কোথায়, এম আছে এখানে, এখানে হবে। তারপরে এন, এম এন ও কোথায় আছে, দেখেন এই যে ও, অর্থাৎ এই ফিঙ্গারের হবে এই তিনটা। অর্থাৎ আমরা যদি ফিঙ্গারগুলা টাইপ করতে পারি তাহলে হবে এম ও পি, পি কোথায় দেখেন এই যে লিটল ফিঙ্গারে পি। তারপরে কিউ কোথায় দেখেন এই লিটল ফিঙ্গারে বাম হাতের কিউ। তারপরে আর কোথায় আছে দেখেন, আর এই যে index finger left hand. S কোথায় আছে দেখেন এই যে এস, এই যে এস। টি কোথায় আছে দেখেন এই যে টি।
অর্থাৎ আঙ্গুলটা দেখতে হবে আপনার কোন আঙ্গুলের সাথে কোনটা দিয়ে কোনটা টাইপ করতে হয়। তো মনে রাখতে হবে এটাকে যেমন আমরা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে টাইপ করব, সেক্ষেত্রে যেন আমরা অন্য কোনো আঙ্গুল ব্যবহার করি। তারপরে ইউ কোথায় আছে, স্পেস দিলাম, স্পেস দেওয়ার পর এই যে ইউ দেখেন রাইট হাতের index finger U, B, B কোথায় আছে দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গারে বি। তারপর ডব্লিউ কোথায় আছে দেখেন, এই যে রিং ফিঙ্গার বাম হাতের। তারপরে এক্স, স্পেস দিলাম, দেখেন এই এক্সও রিং ফিঙ্গার লেফট হ্যান্ড। তারপরে ওয়াই, ওয়াই দেখেন কোথায় আছে, ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার, দেখেন এই যে এই দুইটা সারি, এই দুইটা সারি তার ইন্ডেক্স ফিঙ্গার। তারপরে জেড, জেড দেখেন লিটল ফিঙ্গার লেফট হ্যান্ড। এখন আমরা এভাবে যদি টাইপ করি, টাইপ করার পর নিচে নামার জন্য আমরা এই এন্টারটা ব্যবহার করব। তখন এইভাবে আঙ্গুলটা ধরে ধরে আপনাকে টাইপ করতে হবে। কিভাবে টাইপ করবো দেখেন, আমরা যদি প্রথম লেটারটা বড় হাতে টাইপ করতে চাই তাহলে দেখেন এই যে এ আছে, এই শিফট আছে, শিফটে ধরে যদি আমরা কোনো অক্ষর প্রেস করি তাহলে ক্যাপিটাল লেটার হবে, আর শিফট ছাড়া যদি আমরা কোনো অক্ষর টাইপ করি তাহলে স্মল লেটার হবে। দেখেন শিফট দিলাম, এ দিলাম, দেখে বড় হাতে হয়ে গেছে। দেখেন এ কুইক, ওই দেন Q U I C K quick, brown B R O W N brown, fox F O X, jumps J U M P S jumps, O V E R over, the T H E the, lazy L A Z Y lazy dog D O G dog. দেখেন এখন যদি আপনারা বারবার টাইপ করেন a quick brown fox jumps over the lazy dog, আপনারা তখন প্রতিবার টাইপ করার সাথে সাথে দেখবেন আপনার লেখাটা সুন্দর হয়ে যাচ্ছে এবং স্পিডও বাড়ছে। দেখেন আমি শিফট আগে এই দেখেন আমি রাইট হাতে শিফট চাপবো আর এই যে ইয়েতে প্রেস করলাম ক্যাপিটাল লেটার হয়ে গেল। অর্থাৎ শিফট প্রেস করার সাথে সাথে যদি আমরা একটা অক্ষর প্রেস করি তাহলেই ক্যাপিটাল লেটার হবে। তাহলে a quick U I C K quick brown B R O W N brown fox F X fox jumps দেখেন ওভার the lazy dog. অর্থাৎ আপনারা যদি বারে বারে এইভাবে অক্ষরগুলো টাইপ করেন তাহলে অবশ্যই আপনার লেখার স্পিড বেড়ে যাবে এবং আপনারা লেখাটাও শিখে যাবেন। এই হচ্ছে আপনার ইংলিশ টাইপের ক্ষেত্রে। এখন আপনারা কিভাবে বাংলা টাইপ করবেন, আমি একটু নিচে নিয়ে আসলাম এন্টার দিয়ে। যখন বাংলা টাইপ করতে চাইবেন তখন আপনারা প্রথমে বাংলা একটা এই যে বিজয় ক্লাসিক আছে, আপনারা বিজয় ক্লাসিক যদি আমরা সিলেক্ট করে দিই, দেখেন বিজয় ক্লাসিক আমি সিলেক্ট করে দিলাম, বিজয় ক্লাসিক।
ক্লাসিক সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা ফন্ট সিলেক্ট করতে হবে। আমি সেই ফন্টের নাম দেবো শ্রুতনিয়াম যে, দেখি এই যে শ্রুতনিয়াম যে, আমি ফন্ট 16-র জায়গায় বাড়িয়ে ধরেন আমি 20 করে দিলাম, 20। তারপরে এখন যদি আমি টাইপ করি, লক্ষ্য করে আমি কি টাইপ করব, যেমন আমার সোনার বাংলা, তাহলে আ কোথায় হবে? দেখেন এখানে ও আছে, ও উপরেরটা তোলার জন্য আমাকে শিফট চাপতে হয়। তাহলে দেখেন এখানে আছে একটা ওর সাথে আ যোগ, তাহলে ওর সাথে আ যোগ করতে হলে প্রথমে এই যে একটা যুক্ত বর্ণ আছে, যুক্ত হ, তাহলে কি হলো, আ হয়ে গেল। আবার যদি আমরা অ দিই তাহলে কিভাবে অ দেব, দেখেন শিফট এই যে অ, তারপর আ হবে কিভাবে, দেখেন ওই যে আ যুক্ত দিয়ে আ, অর্থাৎ যুক্ত বর্ণ আ, অর্থাৎ ওর সাথে আকার যুক্ত হবে। এই জন্য এই যে জি আছে, জি ও আচ্ছা আ, রশি কোথায় হবে, দেখেন রশি নিচে আছে, এই জন্য যুক্ত ডি, দেখেন যুক্ত ডি রশি। তারপরে উপরেরটার সময় শুধুমাত্র আমাদের শিফট চাপতে হবে, আর নিচেরটার সময় লাগবে না। তারপরে এখন যুক্ত দেখেন প্রথমে যে দীর্ঘইকার না, দীর্ঘইকার জন্য আমাদেরকে কি করতে হবে, যুক্ত শিফট টি, দেখেন হয়ে গেছে। তারপরে ও আর রশি দিঘি রসু, রসু কোথায় হবে দেখেন নিচে আছে, নিচে থাকলে শুধু যুক্ত রসু, উপরটার সময় শিফট চাপতে হবে, তাহলে যুক্ত শিফট দীর্ঘ। তারপরে রি কোথায় হবে, যেখানে রি আছে নিচে, নিচেরটার সময় শুধু যুক্ত দিয়ে অক্ষরটা টাইপ করলে হবে, যুক্ত রি। তারপরে ইয়া কোথায় আছে দেখেন, এই যে ইয়া আছে এক নিচে, নিচে যদি আমি টাইপ করতে চাই তাহলে যুক্ত এ, উপরটার সময় যুক্ত মানে জি, জি প্রথমে জি, তারপরে শিফট, তারপরে এই ঐকার অর্থাৎ সি, ঐকার অকার অ, অ কিভাবে হবে দেখেন, যদি অ থাকে আর যুক্ত লাগবে না, যদি আকার ইকার থাকে তাহলে যুক্ত দিতে হবে। ও ও দেখেন ওটা উপরে না, প্রথমে যুক্ত, তারপরে শিফট, তারপরে ও। এই হচ্ছে আমার অক্ষরগুলো। আমি এখন নিচে যদি আমি ক খ টাইপ করি ঠিক একইভাবে আমার নিচের অক্ষরটা টাইপ করতে কোনো কিছুই লাগবে না, এই যে ক আছে শুধু ক দিলে হবে, কিন্তু এই দেখেন উপরে আছে ক, উপরেরটা টাইপ করতে গেলে আপনাকে শিফট ধরে টাইপ করতে হবে। দেখেন যতবারই উপরেরটা ক ক গ, দেখেন গটা কোথায় আছে, গটা আছে দেখেন নিচে, নিচে টাইপ করতে গেলে শুধু টাইপ করলেই হবে, কিন্তু উপরেরটার জন্য সময় আমাকে যখন লিখতে হবে তখন এই যে গ উপরে আছে শিফট গ, উমা আছে কোথায় দেখেন নিচে, আমাকে আর কিছুই লাগবে না, নিচের সময় কিছুই লাগবে না। কিন্তু নিচের সময় যদি অক্ষর না থাকে তাহলে যুক্ত বর্ণ দিতে হবে যদি আকার ইকার থাকে, যেমন আমরা স্বরবর্ণের ক্ষেত্রে এটা দেখতে পাই। তাহলে এই উমা দেওয়ার পর যদি আমরা চ দিতে চাই, দেখেন চটা কিন্তু আছে কোথায়, দেখতে হবে নিচে আছে, এই জন্য আমি শুধু চটাতে টাইপ করার ক্ষেত্রে চ, কিন্তু যদি উপরেরটা টাইপ করতে হয় স, তাহলে কি হবে এই যে শিফট ওয়াই।
এইভাবে আপনারা নিচেরটা চাপার ক্ষেত্রে অর্থাৎ নিচের অক্ষরটা চাপার ক্ষেত্রে আপনাকে কখনোই যুক্তবর্ণ লাগবে না, কিন্তু যখন আকার ইকার থাকবে অর্থাৎ সংক্ষিপ্ত রূপ থাকবে তখন আপনাকে যুক্তবর্ণ দিতে হবে। যেমন আকার আছে, রসিকার আছে, রসুকার আছে, রিকার আছে, এই জন্য যুক্তবর্ণ আছে অর্থাৎ সংক্ষিপ্ত রূপ দিই আমরা আছে বলে আমরা অর্থাৎ সংক্ষিপ্ত রূপ আছে বলে আমরা যুক্তবর্ণের জন্য জি প্রেস করব। আর যখন পূর্ণ অক্ষর থাকবে যেমন ও আছে এখানে, এই জন্য আমাকে আর এই যুক্তবর্ণ টাইপ করতে হবে না। দেখেন ওতে চাপ দিলেই ও হচ্ছে। অর্থাৎ যখনই আপনাকে যুক্তবর্ণ টাইপ করতে হবে তখন আমরা এই জিতে প্রেস করবো। এখন জিতে কিভাবে করব সেটা হচ্ছে যদি আপনাকে সংক্ষিপ্ত রূপ থাকে যেমন আ হতে হবে, তাহলে কি হবে, নিচে দেখেন আকার আছে, তাহলে যুক্ত ও আ, যুক্ত রসি, যুক্ত রসু, যুক্ত রি। আর উপরে অক্ষরটি টাইপ করার জন্য আপনাকে শিফট চাপতে হবে। এই হচ্ছে বাংলা টাইপের ক্ষেত্রে নিয়ম। অর্থাৎ এভাবে যদি আপনারা টাইপ করতে পারেন, অর্থাৎ বাম হাত ডান হাত মিল রেখে, এই যে একটা দাগ আছে দেখেন, এই যে ইন্ডেক্স ফিঙ্গারের এই দাগটা দেখেই বুঝতে হবে এটা লেফট ইন্ডেক্স আর এটা হচ্ছে রাইট ইন্ডেক্স। যদি এভাবে আপনারা টাইপ করতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রথমেই এভাবে টাইপ করতে শুরু করুন। দেখবেন আপনারা প্রতিবার এভাবে যখন টাইপ করবেন দেখবেন আপনাদের প্রত্যেকটা লেখাই সুন্দর হয়ে গেছে। তো মনে রাখতে হবে আগে ইংলিশটা টাইপ করতে হবে, তারপরে যদি কোথায় কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।